মেনে নিতে এবং মানিয়ে নিতে গেলেই ভাবছে যে আমি ছোট হয়ে গেলাম। মেয়েরা সম্পর্ক ভাঙে এমনটা নয়, কিন্তু ছেলেরাও সম্পর্ক ভাঙে। আমি যদি জুড়ে থাকি আমাকে ভাঙবে কে?
মানুষ এনজয় করবে পয়লা মে।
স্বাবলম্বী হলাম মানে ভাঙতে হবে তার, সেটা তো কথা নয়। আমি এই মানুষটাকে বিয়ে করলাম, খুব ভুল করেছি বিয়ে করে, এই মানুষটা একদম ঠিক নয়, পাশের মানুষটা কি ঠিক? বিবাহিত সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক তো তাই, এটার উপরে বেস করে তো আমাদের সমাজটাও দাঁড়িয়ে, তাই না? এত ভাঙলে কি আর সে সমাজের কখনো ভালো হয়? হয় না। ভাবছে আমি যদি মেনে নিই তাহলে সমানটা বোধহয় রইলাম না। আমি আমার জীবনটাকে এইভাবেই দেখি, সেই জন্য আঠাশ বছর একসাথে রয়েছে। আমার নিজের উপরে পুরো কনফিডেন্স আছে, মানে আমি ভাঙতে পারি কিন্তু আমি জুড়তে বেশি পারি।
মিঠুন তাকে তো বলতে পারছে না আমাকে যে দিদি তুমি না একটুখানি মানে এটা কি বলবে ভেবে পাচ্ছে না।
নমস্কার, টলি কলেজে সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। এমন একজন মানুষকে আজকে আড্ডার জন্য পেয়েছি, তার সাথে যখনই দেখা হয় মন ভালো করে, মনটা ভালো হয়ে যায়।
মিঠুনদার সামনে যায় মধ্যে খ্যাটখ্যাট করে তো চুপ কর, যা করেছে ঠিক করেছে, বাঘ বাচ্চা অভিনয়, ব্যাস আমাকে আর দ্বিতীয়বার করতে হয়নি, ও চুপ করে চলে গেছে।
তিনি মনটা ভালো করে দেন, তার পজিটিভ ভাইবস সবসময় এক মুখ হাসি।
মানে সব মিলিয়ে আমরা খুব আনন্দ করে কাজ।
অঞ্জনা দি, Anjana Basu স্বাগত, কেমন আছো দিদি?
আর যে অঞ্জন দত্তের গান শোনবার জন্য
বেশ আছে।
কিছুদিন আগেই জন্মদিন পালন হয়েছে তোমার, শুভ নববর্ষ।
ইয়ে হয়ে থাকতাম, এখানে উনি প্রত্যেকবার যখন মনিটর হচ্ছে, যখন এই হচ্ছে, গানটা পুরো দমে গিয়ে দিচ্ছেন
তোমাকে নববর্ষে প্রথম দেখা হলো, সবটা মিলিয়ে এরকম
শুভ নববর্ষ তোকেও আর সমস্ত দর্শকদেরও নববর্ষের শুভেচ্ছা জানাই।
এখানকার গানটা, সেটাও তো একটা দারুণ অভিজ্ঞতা। Thank you, thank thank you.
আহ জন্মদিন, নতুন বছর, জন্মদিন, শ্রীমান ভার্সেস শ্রীমতী, সবটা মিলিয়ে বেশ হ্যাপেনিং এই সময়টা, তবে ভালো আছি
না হয় নাকি?
এই যে Sreeman Vs Sreemati মুক্তি পেতে চলেছে পয়লা মে, এই ছবিতে আহ Mithun Chakraborty র সঙ্গে কাজ, Anjan Dutta র সঙ্গে কাজ। যদি আমরা বলি মৃণাল সেনের দুজন মানস পুত্র, তাদের সাথে কোথাও গিয়ে তুমি জুড়ে গেলে, তোমাকে নিয়েই কিন্তু টানাটানি দুজনের মধ্যে। তো এই জায়গায়, এই জায়গা থেকে মানে এই ছবিটার সাথে জুড়ে তুমি একটু আগেই বলছিলে তোমার জীবনের একটা মাইলস্টোন।
একদম একদম আমার জীবনের মাইলস্টোন। মানে I am so lucky যে আমি এরকম একটা ছবিতে, ছবির সাথে আমি যুক্ত আছি, এরকম একটা ছবিতে শুধু যুক্ত আছি না, এরকম একটা ক্যারেক্টার যেখানে উম শ্রীমানের শ্রীমতী, তো এটা একটা বিরাট পাওয়া আমার ফিল্মের কেরিয়ারে। এত বছর এত ছবি করেছি, সব সমেত মানে সবটা মাথায় রেখে বলছি, এ যুগের আমাদের এখানকার সমস্ত স্টারেদের সঙ্গে কাজ করা হয়ে গেছে, তৎসত্ত্বেও এই ছবিটা আমার কাছে ভীষণ স্পেশাল।
আর একটা জিনিস দিদি, এই ছবিতে সম্পর্ক, সম্পর্কটাই মানে প্রধান যদি বলি আমরা, মানে দীর্ঘায়িত, ভারতবর্ষের দীর্ঘায়িত Divorce মামলা। তো Divorce তো এখন যদি আমরা সাম্প্রতিক কালে দেখতে যাই, একটা খুব সহজ, হয়তো অনেকেই একসাথে না থাকতে পারলে বিচ্ছেদের সিদ্ধান্ত নিচ্ছেন। তোমার কি মনে হয় যে এখন এই সম্পর্কের সমীকরণ কি বদলে গেছে অনেকটা?
হ্যাঁ হ্যাঁ, নেই, কোনো সমীকরণই নেই। যে যার মতন চলছে, যে যার মতন করে তার নিজের জীবনটাকে ভাবছে এবং ভাবছে আমার সঙ্গে যে মানুষটা জুড়বে সেও আমার মতন করেই পৃথিবীটাকে দেখবে। এটা হয় না, সে তার মতন করে দেখবে, আমি আমার মতন করে দেখব, মাঝখানের একটা পথে দুজনে হাত ধরাধরি করে চলব। অ্যাকচুয়ালি তো সম্পর্ক মানে তাই, বিবাহিত সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক তো তাই। এটার উপরে বেস করে তো আমাদের সমাজটাও দাঁড়িয়ে, তাই না? এত ভাঙলে কি আর সে সমাজের কখনো ভালো হয়? হয় না। তো এই অ্যাকচুয়ালি না, আমি না বুঝতে পারি না যে এই যে ভাবি যে আমি এই মানুষটাকে বিয়ে করলাম, খুব ভুল করেছি বিয়ে করে, এই মানুষটা একদম ঠিক নয়। পাশের মানুষটা কি ঠিক? সে তো সেই জেনারেশনেরই, সে তো ওই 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 রকম ভাবেই সেও তার ভাবনা চিন্তাও সেই রকমই। তাহলে এটা কি করে আমি ভাবছি যে এই মানুষটা ঠিক আর ওই মানুষটা অসাধারণ? এমন নয়। আর এমনটাও নয় যে আমি এই মুহূর্তে ভেঙে দিলে পরে আমি একটা লাফ দিলে আমি একটা রাজ সিংহাসনে গিয়ে বসবো, তাও নয়। আমি এই জীবনটা পারছি না কেন না, এই জীবনটা ভীষণ কষ্টের, ভীষণ স্ট্রাগল। আমি ভেঙে দিলে কি আমার সামনের জীবনটা গোলাপ ছড়ানো পাপড়ি, গোলাপের পাপড়ি ছড়ানো পথ? না, সেই জীবনটাও কিন্তু স্ট্রাগল একটা লাইফ, সেখান থেকে যেতে হবে। এবং কে বলতে পারে সে জমি আরো উর্বর কিনা, জানি না। ভালো ভেবে করছি, সবাই বলবে হ্যাঁ ভালো ভেবেই করছি, কিন্তু আমি নিজে কতটা সেই মানুষটার জন্য ভালো সেটা একবারও ভাবছি কি? আমি শুধু মেয়েদের কথা বলছি না, আমি ছেলেদের কথাও বলছি। কিন্তু মেয়েরা সম্পর্ক ভাঙে এমনটা নয়, কিন্তু ছেলেরাও সম্পর্ক ভাঙে। ভাঙার খেলায় যারা মেতে আছে তাদেরকেই বলা আমি এইটা ভাঙছি মানে ওইটা অসাধারণ, ওইটাতে ময়ূরের পালক আর এটা কাঁটা।
মিথুনদার সাথে আমি আগেও ছবি করেছিলাম। মিথুনদা আমার খুবই কাছের এবং প্রিয় একজন মানুষ, এবং অঞ্জনদাকে রাজি করাতে একটু সমস্যা হয়েছিল, কারণ অঞ্জনদা এরকম ওভার the top চরিত্র কোনোদিন করেনি।
কেউ জানে না, কিন্তু কেউ জানে না।
তোমার কাছে কোন জিনিসটা মনে হয় যে সম্পর্ককে বেঁধে রাখার জন্য কোন তিনটে জিনিস যদি তোমার কাছে জিজ্ঞাসা করি কি বলবে তুমি?
তবে অঞ্জনদার পুরোনো ফ্লেভারগুলোকে রেখে আমরা একটা নতুন Anjan Dutta ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং একদম নতুন একটা প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করেছি। এবং আমার মনে হয় এই Mithun Chakraborty Anjan দত্তের যে ব্যান্টারটা আছে এবং এরা দুজন বাচ্চা ছেলে এবং একটা আহ কুড়ি বাইশ বছরের ছেলে যেভাবে একটা মেয়ের পেছনে দৌড়ে, সেরকম দুটো প্রাপ্তবয়স্ক মানুষ একটা মহিলার পেছনে দৌড়াবে অঞ্জনাদি।
দায়িত্ব, মায়া, আর কারোর একজন কেউ আমার আছে আমি তার উপর ভরসা করতে পারি। এই তিনটে। দেখ, এখন প্রত্যেকটা মেয়ে ইকোনমিক্যালি
আহ তো আমার মনে হয় এই ব্যান্টারটা দর্শক খুব এনজয় করবে। হ্যাঁ, এবং এটা একটা দুটো প্রজন্মের গল্প, এবং দুটো প্রজন্ম না আয়নার মতো দুজন দুজনকে দেখিয়ে দেবে যে ভালোবাসার সমীকরণগুলো কিভাবে পাল্টে যায়।
কারোর উপরে ডিপেন্ডেন্ট নয়, কাজে ওইটার জন্য কোনো সম্পর্ককেও ভাবে না যে বাবা ওই লোকটা বিরাট চাকরি করে, বা ওরে বাবা ওই লোকটা বিরাট বিজনেসম্যান, অতএব ওইখানে গেলে আমি ভালো থাকবো।
তো আমার মনে হয় যে পরমদা is terrific, মানে একটা সময় পর পরমদা দুজনকে ঠিক করার চেষ্টা করে। তো আহ পরমদাও ওভার the top ছবি আমার মনে হয় না খুব একটা বেশি করেছে।
না, এটা নয়। আমার নিজের জীবন চালানোর মতন টাকা আমি রোজগার করি, এটা প্রত্যেকটি মেয়ে।
তো আমার মনে হয় যে একটা নতুন পরম পরমদাকে আমরা দেখতে পাবো। এবং মধুমিতা খুবই, মানে মধুমিতা যেটুকু ছিল খুবই ভালো করেছে, এবং রশ্মি, সত্যম, বিশ্বনাথ দা, তনিমাদি, একটা ছবির একটা সময় গিয়ে মনে হবে কাকে ছেড়ে কাকে দেখবো।
তোরা সবাই সকাল থেকে রাত উদয়াস্ত খাটছিস। এখন সব মেয়েরাই আমরা কিন্তু সবসময় জিজ্ঞেস করি, আমাদের ছোটবেলায় আমাদের মাদের জিজ্ঞেস করতো মেয়ে কোন ক্লাসে পড়ে, বিয়ে কবে দেবে।
তো আমার মনে হয় যে দর্শকরা সত্যি আনন্দ পাবে, কারণ এটা কমেডি মোড়কের ভেতর একটা ছবি এবং Divorce এর কথা বললেও এটা ভালোবাসার কথা বলে, অপেক্ষার কথা বলে।
এখন আমরা জিজ্ঞেস করি মেয়ে কি করছে। প্রশ্নগুলো বদলে গেছে।
তো এই ভালোবাসা অপেক্ষার মধ্যে আমার মনে হয় এই কমেডিটা মানুষ এনজয় করবে পয়লা মে।
তার মানে কি আমরাও চাইছি মেয়েরা স্বাবলম্বী হোক। স্বাবলম্বী হলাম মানে ভাঙতে হবে তার, সেটা তো কথা নয়। স্বাবলম্বী হলাম মানে আমি আরো স্ট্রং হলাম। তাহলে তো আমি যদি আরো নিজে নিজে স্ট্রং থাকি, আমার শিরদাঁড়া যদি আরো স্ট্রং থাকে, তাহলে তো আমি আরো শক্তভাবে একটা পথ চলতে পারবো, নড়বড় তো করবো না, তাই না? ভাবনাগুলো যদি একটু একটু বদলে দিই না, তাহলে কিন্তু এই ভাঙাগুলো বন্ধ হয়।
এই যে ভেঙে যাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে মানিয়ে নেওয়া এবং মেনে নেওয়া। তোমার কি মনে হয় যে মানিয়ে নেওয়াটা বা মেনে নেওয়াটা দুপক্ষেরই কোথাও কমে যাচ্ছে?
হ্যাঁ, এখন না কিরম একটা হয়ে গেছে, আহ, মেনে নিতে এবং মানিয়ে নিতে গেলেই ভাবছে যে আমি ছোট হয়ে গেলাম। মেয়েরা বিশেষ করে বলবো, তার কারণ হচ্ছে আমরা এখন ভীষণ ছেলে আর মেয়ে সমান, এই কি বলবো, এই পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছি, এই পথটার মধ্যে দিয়ে যাচ্ছি। ফলে মেয়েরা ভাবছে আমি যদি মেনে নিই তাহলে সমানটা বোধহয় রইলাম না, তাহলে বোধহয় একটু নিচে নেমে গেলাম না। তা কিন্তু নয়। আমি মেনে নিলাম, আমি মানিয়ে নিলাম, মানে আমি স্ট্রং, আমি মানিয়ে নিতে পারি, আমি মেনে নিতে পারি। এর মধ্যে আনন্দ আছে, এর মধ্যে জিত আছে, এর মধ্যে হার নেই কিন্তু। মানে আমি আমার জীবনটাকে এইভাবেই দেখি, সেই জন্য আজ আঠাশ বছর একসাথে রয়েছি। আঠাশ বছরের বিবাহিত জীবন আমার। ঝগড়া হয় না? হ্যাঁ, একশো বার হয়, মারামারি হয় না, কিন্তু ঝগড়া তো হয়। মানে কোনো একটা বিষয় নিয়ে মতের পার্থক্য হয় না, একশো বার হয়, সেটাই তো হবার কথা, দুটো তো আলাদা মানুষ। কিন্তু তার মানে এটা কখনো ভাবিনি এইটা আমি বললাম তুমি এটা বললো, কাল থেকে আলাদা থাকলাম, হয় না। তার মানে এমন নয় যে সবাইকে একেবারে এরকমই হতে হবে, সেটা বলছি না। অনেকের অনেক সমস্যাও থাকে, যে কারোর সমস্যা নেই সবাই ভেঙে ফেলছে, এমনটাও আমি বলছি না। কিন্তু এত যখন ভাঙছে তার মানে সবার মধ্যে সমস্যা, এটাও এটাও ঠিক নয়।
তুমি যেটা বললে আঠাশ বছরের বিবাহিত জীবন তোমার, এখন বিশেষ করে ধরো যারা অভিনয়ের সঙ্গে যুক্ত, যাদের আমরা তথাকথিত সেলেব বলি, তাদের জীবনটা তো সাধারণ মানুষের অনেকটা আগ্রহ থাকে, তাদের বিচ্ছেদটাও কিন্তু তারা জানতে চান কিছু। এই অভিনয় জগতের সঙ্গে যুক্ত থেকে তোমার কখনো এই যে চারিদিকে এত বিচ্ছেদ দেখে কখনো ভয় করে না?
না, কেন ভয় করবে? আমার নিজের উপর পুরো কনফিডেন্স আছে। মানে আমি ভাঙতে পারি, কিন্তু আমি জুড়তে বেশি পারি। আমি যদি জুড়ে থাকি আমাকে ভাঙবে কে, তাই না? নিজের উপরে কনফিডেন্সটা আছে আমার, আমি জানি মানে যা কিছু হোক না কেন আমি ঠিক জুড়ে থাকবো, যদি না সাংঘাতিক মানে মারাত্মক কিছু হয়ে যায়। মানে জুড়ে থাকতে না কষ্ট কম, ভাঙ ভাঙার পরে যে কষ্ট হবে ওই কষ্ট আমি নিতে চাই না।
একদম ভীষণ ভালো কথা তুমি বললে জুড়ে থাকা। দিদি আর একটা জিনিস, এই ছবির যখন শুটিং চলছিল আমরা গিয়েছিলাম কভার করতে, সেই দিনই Mithun Chakraborty দাদা সাহেব ফালকে পেয়েছিলেন, মানে আর তারপরেই তুমি বলেছিলে এর পরের সিনটাই উনি প্রেস কনফারেন্স করলেন, তারপরের সিনটাই তোমার সঙ্গে ছিল।
দাদা সাহেব একদম একদম একদম, মানে সেটা আমার কাছে মানে আমারই কিরম গায়ে কাঁটা দিচ্ছে, মিঠুনদার কিছু নেই, চ চ চ তোর সাথে পাঠ করি,
একজন বাঙালি হিসেবে দাদা সাহেব ফালকে পাওয়া।
একদম। এবং সেটা আমি তখন দাঁড়িয়ে, মানে আমি ওটা জেনে গাড়ি থেকে নাম নামলাম, আর উনি বলছে যে ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো লাগছে নিশ্চয়ই, চ চ চ তোর সাথে পাঠ করি, সেটা আরো বেশি ভালো লাগবে।
দারুণ, মানে সত্যি দাদার সাথে কাজ করার দারুণ অভিজ্ঞতা।
একদমই, আমরা শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন।